আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এখন হলো গা বাজে সাতটা। তো আমাদের সাথে একটু হয়েছে, এই কারণে লোক আমরা চলে যাব। আমি, মা আর হলো গা শারমিন, রাজ, তারপরে ফুফাতো ভাই আইছে, ফুফাতো ভাই, বাবু, সবাই মিলে চলে যাব। কেন যাই, কি করি না করি একটু দেখেন, আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। ওই যে এখানে হলো গা বাচ্চা কাচ্চা সবাই মিলে খেলতেছে। এই যে এখানে কাকা কাকি সবাই বসে আছে। এই যে
হ্যাঁ
সবাই একসাথে বসে গল্প করতেছে।
গরম।
আর শারমিনা রাজ কোথায় গেছে সঠিক বলতে পারতেছি না। এখানে হলো গা আড্ডা দিতেছে বাপ্পি ভাইয়া,
দেখছেন?
ফ্ল্যাশটা জ্বলাই, ফ্ল্যাশ ফ্ল্যাশ ফ্ল্যাশটা জ্বলাই নাও।
শারমিন আর হলো
আমি তো এমনি কালো, আমাকে আরো কালো লাগে।
না কম দামি মোবাইল তো আমি চালাই না।
মানে ওটা লাগে, আমি কালো তো, তুমি আর কালো লাগবে বেশি।
হ্যাঁ, তো এখন তো আমরা চলে যাবো। চলো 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 চলো, তোমার শাশুড়ি ডাকতেছে, আপনি যাবেন না আঙ্গুলে?
আইসে আইসে
বেনাইছে বেনাইছে।
হ্যাঁ, ভ্যান আইছে, গাড়ি আইছে, পিক আপ আইছে, সব লরি।
না, বাপি ভাই কথা আমরা কালকে এসে নিয়ে যাব।
না, আমার তো ওরকম প্রোগ্রাম নাই আসলে যে আমি যে যাবো, আমি যাবো, ঢাকা কাজ আছে।
কে
কেন আপনি শালি লাগে না, দুলা ভাই না?
ভাইয়া? আমি আপনারে দুই কেজি আলা ওজনের একটা দেশি মোরগ, যদি কোন ভাইয়া মোরগ, মোরগেই।
এই যে তুমি আসলে একটা মানে তোমার বুদ্ধি নাই, যত কেজি বেশি হইব তত পাকা হইব, চাবানো যাইব না।
ও তো কচি আনু, তা সেটা বলো তুমি, কচি কচি আনলে কো।
তোমার তো সেই বুদ্ধি। কচি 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 যাতে হা হাড় হুড় সহ চাবাই এখান থেকে এপাশ, এপাশ থেকে এপাশ।
আচ্ছা ঠিক আছে, এটা আমি আপনাকে খাওয়াবো, এটা আমার তরফ থেকে, ওই শালার বিয়ার জন্য না, ঠিক আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। না না, এটা আমি কখনো আশা করি না শালার বিয়ে।
হ্যাঁ
তুমি আমার প্রতি যে এক্সট্রা কেয়ার, এটা আমি জানি।
হ্যাঁ, এই যে আমার বউ তো এই জায়গায় রাইখে যাইতেছি গা, কারণ
দেখে দেখে রাখেন,
হ্যাঁ, না আমি এসব দায়িত্ব নিতে পারবো না।
কিনলে, হ্যাঁ কারণ কি দেখে কে
হালার বড় একটু দেখে দেখে রাখেন, আর আমার সম্বন্ধের বর্ডার একটু দেখে রাখেন,
না, আমি দায়িত্ব নিব
হইতে।
দুই পথে দুইটা
ভাই। তুমি দরকার হলে খাতায় নোট করে থুয়া যাও, কেমনে রাইখে রাইতাছো তুমি আগে আবার এবার মিলাইও, কিন্তু আমার দায়িত্ব দিতে দিও না।
মাটির মাটির খাতায়। তাহলে পাল্লা পুল্লা লয়ে আহেন, কেজি মাইপা দিয়ে যায় কোন কেজি কি আছে না আছে, বাড়লো না কমলো।
হ্যাঁ হ্যাঁ,
তো চলেন, এই বেড়াও রাজ,
হুম, কই যাবো? গাড়ি অবস্থা গোল করে লই।
গাড়টি বস্তু এখনো গোল করে এতক্ষণ কি করছো?
হুম, ওই যে কেন আপনার বোনের কি করছে?
আমরা তো কেউ গাড়টি লিতাছি না তো।
আমি একটা গেঞ্জি পাইতেছি না,
না আইছে, যেটাতে যাবে আসছে।
হ্যাঁ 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 আইছে,
লাও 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 লাও, ওই যে একটা ব্যাগ নাও।
আমি বোরখাটা পরে
ঠিক আছে, দেখো রাগ করে।
ও ওই দেখো আমার জুতা তো
ওই শারমিনের অ্যান্ড্রয়েড ফোনটা আপনার কাছে রাখেন, হ্যাঁ, পোলাপান গো একটু দেখেন দেখেন, হ্যাঁ, ওটা থুয়ে গেলাম।
হুম, ওটা রাখে।
আর ওইটার ভিতরে একটা সিম আছে।
আর এই যে ভাইয়া কলম পুরা এক্সপার্ট যে কোনো জিনিসে, পুরো দুরন্ত কাজ কাম করে। আমরা
কি এই আমি কইছিলাম কি বারোটা বাজে যদি আসি আমরা পরে
আমাদের
দেখেন কি কথা কইতাছে।
আমার মাসের বোন যে দশটা বোন আমি তো বেশি খাই বসে থাকতে পারবেন, বেশি
এরপর পারবে না, কারণ কালকে সকালবেলায় এরা ফ্যামিলি ট্রিপে রওনা দিয়ে দিচ্ছে, কেউ নাই ঢাকায়, কেউ নাই, আয়া খুলে দিয়ে যাবে।
তো ভাইয়া জায়গা টাটা দেয়া দেন না, তিনবার লেনে
হুম, তিনবার বিদায় নিলে এবার মানে একবার দিলাম রাখ, যাইতে মন না চাইলে থাইকা যা।
আর না ভাই থাকতে মন চাইবে না। আরে ভাবি যাই, টাটা বাই বাই। যাইছি ভাইয়ের কাছে জামগা।
ভালো কথা, আমি কোন সময়
হুম, কালকে দুপুরে।
দুপুরে এলে জিনিস বলে একটা সমস্যা হয়েছে, জিনিস কি হয়েছে,
হ্যাঁ কোন সম?
জিনিস হয়েছে আর তোকে মতো দিব।
হ্যাঁ হেরে তো সমস্যা জরগা চিল্লা চিল্লি। আমার ইয়া তো কিছুই না ভাইয়া, সমস্যা হলো গা তো জানেন এই কারণে আর কি কম কর কিছুই না। তো আচ্ছা আমরা যাই ভাইয়া। হ্যাঁ এ কাকা আপনি কি তো আগায় দিতে যাচ্ছে কাকি, এই যে কাকি আইছে তিশাবু। এই যে আমরা হলো গা ডাইরেক্ট ঢাকা ঢাকা এসা পড়ছি।
পানি খেতে পারলো না,
এখানে রাগ মেমান সবকিছু করে।
রাখেন।
আর এই যে শারমিনা রাজ দেখছেন, শারমিনা রাজ বুঝছেন তো, শারমিনা রাজ এই জায়গায়, মা এখানে, এই যে ফুফাতো ভাই, আর এই শালা, আর আরো লোক সামনে।
ওই যে দেখো আরো লোক সামনে আইছে, পাঁচজন লয়ে আরো লোক সামনে
সামনে তাহলে আমরা পরিবারে আছি পাঁচজন, তো পাঁচজনই তো আমরা। আমরা হলো এখন নৌকায় আছি। এই যে দেখো ফুফাতো ভাই কেমন করতেছে। তো এই যে মা, এই যে এই যে শারমিন, এই যে এখানে হলো আমি, ওরা সবাই পিকনিক আইছে। এরা ওরা হলো গা ফুচকা চটপটি খাইছে, আর এই কারণে হলো গা মনে করেন যে আমরা আমি খাই নাই। এই আইসাই প্রথমে বাজারে ঢুকছি, আর বাজারে ঢোকার আগে একটু গেছিলাম এই এক দোকানে একটা জার একটা সম্পদ আনার জন্য। এই যে সম্পদটা, এটার ভিতরে কি আছে আমি নিজেও বলতে পারি না। ভাইয়া কাঁচা টমেটো কেজি আশি টাকা কেজি, দেখছেন তো? কাঁচা মানুষ কি খাবে বলেন, কাঁচা টমেটো আশি। দুন্দুল কত করে ভাই? দুন্দুল ষাট টাকা কেজি। বেগুন চল্লিশ, আশি, ষাট। আচ্ছা যাই হোক, আমরা এখন নিব হলো কাঁচা টমেটো ভাজি, কারণ নতুন সবজি, এটা লিয়া ভাজি করে পরে ভাত খাবো। আর ওখানে আছে ডাঁটা শাক, মাটা শাক, ভক্কর চক্কর, আবি যাবি এগুলো। এই যে দেখেন সব ধরনের শাক সবজি আছে। এই যে ভাই, এই রাসেল আধা কেজি টমেটো বেছে তো ভাইয়া।
তুই বাস আমাদের ভালো দেখে দেন। হ্যাঁ।
কে কি কয় যে আমি খারাপ মান বেশি
না না, কি লেগা?
একটা দিন
চলো চলো দিলে
আর কি।
আপাতত আর কিছু নিব না। শেষে বাড়িতে আইসা দেখি মা হলো পেঁয়াজ কাটতে বসে গেছে, আর এই যে রাসেল হলো গা একটা পিস্তলিয়া ডিডি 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 করতেছে ফুয়াতো ভাই, আঙ্গু সারা ফাতের মতন, বুঝছেন? আর এই যে চাদর, হ্যাঁ আজকে পূরণ করলো।
সারা ভাতের অভাব ছিল না, এটা
আর এই যে শারমিন কলম আর ভাবি নাই, এই কারণে আই রানতে চলে গেছে। কেমন থাকে বোন দাও, প্রত্যেকটা বউরই এরকম কষ্ট হয়। তুমি তোমার শ্বশুর বাড়িতে যেরকম কষ্টে আছো,
কষ্ট নাই, কি এর আবার কষ্ট?
হ্যাঁ এইসব বয়ান বাদ দাও, ঠিক আছে?
নো কষ্ট।
আর ওই যে এখানে হলো গা,
সংসার সংসারের কাজের যে কষ্ট মনে করে সে তো অ্যাকচুয়ালি মানুষই না,
ও আচ্ছা এটা ঠিক। আর বাবু পদ্মা সেতু আছে, আসতেছে।
তাই না?
হুম হুম এই যে মা হয়েছে গা, ওই যে মা টমাটো সুন্দর করে বাজি করে, রাসেল কয় কি আমি টমাটো বাজি খাই না, ওরা খাওয়াই দিও তো।
আইতাছে তো বাসানি
আমি কইছি জীবন ভর টমাটো বাজি খাইলে এই জীবন ভর টমাটো বাজি খাইতে যাবি আঙ্গো, এমনকি তুই কিনাই লিবি
যদি খাইতে বইয়া এরপর মুখে যদি আমার স্বাদ না লাগে তো তোর টমাটো ভাজি খাওয়া শুনে দেব।
জিগা মারে।
কেমন লাগে কইতেন না, এই বাড়ান তো গ্যাস না কমান তো গ্যাস, এরপর তো আশা করা যায় ভালো লাগে।
হ্যাঁ
আমি তো খাই নাই কোনো সময়।
কারণ কে লিয়া করলাম জানো, আব্বু করলাম টমাটো কেজি যদি দুইশো টাকা হইছে কাঁচা টমাটো, হেয়ার পরে এই কাঁচা টমাটো দুইশো টাকা কেজি হলো আধা কেজি করে আইনা ভাজি খাওয়াইতো আঙ্গো।
কত করে দিছে?
কারণ জানতো যে টমাটোটা অনেক ফেভারেট, আঙ্গো কাঁচা টমাটো ভাজি পছন্দ। আবার টমাটোমের চাটনি হলো ইলিশ মাছের মাথা মুথাটা, তো ওইটা তো রেসিপিটা অন্তত দেখাইনি আমার ভিউয়ারদের, আশা করি দেখাবো। আজকে টমাটোমের ভাজিটা করুক। তো ছোটো ভাই সকাল থেকে পর্যন্ত কোনো কিছু খায় নাই, তো মা টেনশনে পড়ে গেছে গা যেন কি করবো
আমি তো মনে করছি আইবই না।
কাঁচা মশলা সস কেটে দাও, ঢেলে দেই।
আইতাছে।
পানি দে,
তো এখানে হলো গা টমাটো ভাজিটা করতেছে মা, এই দেখেন কালারটা পুরো মনে হয় অস্থির হয়েছে, সুন্দর একটা কালার। আর এটাতে হলো গা কি রাঁধছে, যেহেতু তাড়াহুড়া করে চলে আসছি, এই যে দেখেন এটাতে ডাল রাঁধছে। আর এই পেঁয়াজ মরিচটা হলো গা কাইটা লিছে হলো গা ডিম বোনা করার জন্য। তো ওখানে হলো গা ডিম দিয়ে ছিলা লিতেছে, চলেন দেখি। তো এই যে ডিম ছিলা লিছে, মানুষ মা মানুষ কয়জন ডিম কটা নিছো?
পাঁচজন ডিম ছয়টা
তা আমি একটা খাই, কে
না সকাল থাকলে তা খাইবি, তুই খাইলে ডিম আছে না সিদ্ধ করে দেবো,
সব কেটা খাইব?
তা তা আমার একটা, আচ্ছা একটা খাই হুদা।
ডিম আছে সিদ্ধ করে একটা খাই।
দেখছেন একটা ডিম খাইতে চাইছি, সকাল সকালে চিন্তা করে মাগার ওখানে আমার একটা খাওয়াইবো না, ডিম আছে সিদ্ধ করে দেবো ওষুধ খামো। তো এখানে হলো গা এই যে ডিম বুনা করতেছে আর ছোট বোন, আর এখানে হলো গা এই যে ছোট বোন ঘরটা ঝাড়ু দিয়ে রাখতেছে, ঝাড়ু দেওয়া কমপ্লিট, কারণ রাজু হলো গাইতেছে। রাজু কই গেছে? বাসায়? ও বাসায় গেছে। তো এখানে রাজ আসুক, আসলে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। আর তো বাবুর একটা ফোন দেওয়া এখন তো খবর নাই, কই গেল?
আমার আমার তারা কাম করিস না ভাই, আমি এসব কাম করি না।
হুম ওই দেখেন আমার কাম করাইস না ভাই। আর এই জায়গায় হলো রাসেল বয় ক্যারাম বোর্ড খেলতেছে শুয়া শুয়া, আইসা টায়ার্ড হয়ে গেছে গা।
ও যারা প্যান্টটা ছেড়ে থুইছ।